আমরা আসলে একটা ইন্টারন্যাশনাল ট্র্যাপের মধ্যে পড়ে গেছি সম্ভবত। সেটি কেন বললাম, আপনি খেয়াল করেন যে বাংলাদেশে এখন যা হচ্ছে, এই যে সংলাপ, নির্বাচন, অন্তর্বর্তী সরকারের অ্যাক্টিভিটি, এর বাইরে একটা বিরাট ঘটনা ভেতরে ভেতরে ঘটে যাচ্ছে ইন্টারন্যাশনাল আসপেক্টে, যেটা অনেকে খেয়াল করছেন না হয়তো। জাতিসংঘ মহাসচিব গুতেরেস সাহেব এলেন বাংলাদেশে, তিনি কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করলেন, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন এবং সেইখানে তিনি আশা প্রকাশ করলেন যে আগামী বছর রোজার ঈদ এই রোহিঙ্গারা যেন মিয়ানমারে তাদের নিজেদের দেশে গিয়ে করতে পারে, সেই প্রত্যাশা করলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও। কিন্তু ওনারা দুজনেই জানেন যে এটা একটা অসম্ভব এবং অবাস্তব ব্যাপার। বাংলাদেশে 10 লাখের বেশি, প্রায় 12 লাখ রোহিঙ্গা থাকে এই মুহূর্তে। এক বছরের মধ্যে এমন কোনো জাদু আপনাদের হাতে নাই, জাতিসংঘের হাতে নাই, আমেরিকার হাতে নাই, বাংলাদেশের হাতে তো নাই যে এই রোহিঙ্গারা মিয়ানমারে চলে যাবে বা মিয়ানমার সরকার তাদেরকে ফেরত নিয়ে যাবে। ফলে এটি একটা অবাস্তব আইডিয়া। পরের দিন শনিবার ঢাকায় আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব যে বক্তৃতা দিয়েছেন, সেখানে খুব সুনির্দিষ্টভাবে তিনি দুটি কথা বলেছেন, আপনারা যদি মনে করে থাকেন। এক, তিনি বলেছেন যে মিয়ানমারের রাখাইনে যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, তাদের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ বাড়াতে বলেছেন তিনি এই রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে। এটা আর একটা হাস্যকর ব্যাপার। হাস্যকর ব্যাপার এই কারণে যে আরাকান আর্মি তারা রোহিঙ্গাদেরকে পছন্দ করে না, তারা রোহিঙ্গাদেরকে তাদের শত্রু মনে করে। তাহলে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ বাড়িয়ে আপনি রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবেন কি করে মিয়ানমারে, রাখাইনে? এটা কোনো বাস্তবসম্মত আইডিয়া? বরঞ্চ ওনাদের বলা উচিত ছিল যে মিয়ানমার সরকারের সঙ্গে যোগাযোগ বাড়ান। রাখাইনে যে রোহিঙ্গারা থাকছে, বসবাস করছে এখনও, তাদের যে মানবিক সংকট তৈরি হতে পারে, খাদ্য সংকট তৈরি হতে পারে, সেজন্য বাংলাদেশের ভেতর দিয়ে যাতে সেখানে খাদ্য পৌঁছানো যায় একটা করিডোর তিনি স্থাপন করতে বলেছেন। এটি দেখেন আরেকটা বিপজ্জনক কথা যে বাংলাদেশের মধ্য দিয়ে আপনি মিয়ানমারে আরেকটা করিডোর চালু করে দিবেন, মানে সেটা কার স্বার্থে যাবে, কার পক্ষে যাবে? বাংলাদেশের পক্ষে যাবে এটা? এবং এর কয়েকদিন পরেই গতকালকে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দল। তার আগে বলি, এই যে গুতেরেসের সফর শেষে দুদিনের মধ্যেই আপনি খেয়াল করেছেন যে ময়মনসিংহ এবং নারায়ণগঞ্জ থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যের আরেকটি বিদ্রোহী গোষ্ঠী ARSA, Arakan salvation army, তাদের 10 জনকে আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে, তাদের মধ্যে 6 জনকে রিমান্ডে নিয়েছে। এবং এই যে গতকালকে যে বৈঠক হল ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের কর্মকর্তারা, তারা এই যে আরসার প্রধান আতাউল্লাহ সহ আরও যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এটাকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার প্রতিশ্রুতির ইতিবাচক লক্ষণ হিসেবে তারা মনে করছেন এটা।
অর্থাৎ আরসার নেতাদেরকে অ্যারেস্ট করাটাকে ক্রাইসিস গ্রুপ সমর্থন করছে এবং একই সঙ্গে তারাও প্রফেসর ইউনূসকে পরামর্শ দিয়েছেন যেন আরাকান আর্মির সঙ্গে সরকারের কার্যকর যোগাযোগ স্থাপিত হয়। তার মানে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, জাতিসংঘ একই ভাষায় কথা বলছে। তারা একটি বিদ্রোহী গ্রুপকে, বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে এবং এই বিদ্রোহী গ্রুপটি আরাকান আর্মি, তারা বহু বছর ধরেই, অন্তত 2009 সাল থেকে তারা সেখানে স্বায়ত্তশাসনের জন্য বা একটা আলাদা রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন করছে। এবং আমরা জানি যে অনেক বছর ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলে বাংলাদেশ, ভারত, মিয়ানমার এই সীমান্তে আর একটা নতুন রাষ্ট্রের জন্ম দিতে তারা চায়। তাদের এখানে বাণিজ্যিক এবং জিওপলিটিক্যাল একটা ইন্টারেস্ট তাদের আছে। সেটি অনেক বড় আলোচনা, এই সংক্ষেপে বলা কঠিন। আপনারা গুগল সার্চ করলেও এই বিষয়ে অনেক টেক্সট পাবেন। তো যেহেতু তারা এখানে একটা আলাদা রাষ্ট্র চায় এবং সেই রাষ্ট্রটা সবচেয়ে সহজ হচ্ছে মিয়ানমারের এই রাখাইনে করা। রাখাইনে যেহেতু আরাকান আর্মি অ্যাক্টিভ, ফলে এই জাতিসংঘ মহাসচিব এবং ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধিরা তারা একই ভাষায় কথা বলছেন যে আপনারা আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করেন, বাংলাদেশকে পরামর্শ দিচ্ছেন। একটি বৈধ সরকারকে তারা পরামর্শ দিচ্ছেন একটি বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে নেগোসিয়েশন করতে, যাতে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো যায়। কিন্তু বাস্তবতা হলো একজন রোহিঙ্গাকে আপনি ফেরত পাঠাতে পারবেন না, এই প্রসেসের মধ্যে পারবেন না। তাহলে তারা এটি কেন বলছেন? তারা এটি আনুষ্ঠানিকভাবে আরাকান আর্মিকে স্বীকৃতি দিচ্ছেন এবং সেখানে আরাকান আর্মি এই যে স্বায়ত্তশাসন কিংবা একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য যে আন্দোলন করছে, তারা সেই আন্দোলনকে সমর্থন করছে আসলে। এবং আলাদা ওইখানে একটি সত্যি সত্যি একটি রাষ্ট্র তারা গঠন করতে চায় এবং সেখানে তারা বাংলাদেশকে পাশে চায়। এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। তাহলে আপনি দেখেন যে পুরো গেমটা কিন্তু রোহিঙ্গা প্রত্যাবাসন নয়, পুরো এজেন্ডাটা হচ্ছে রাখাইনে একটা আলাদা রাষ্ট্র গঠন, যেই রাষ্ট্রটা হবে আমেরিকার নিয়ন্ত্রণাধীন এবং যেখানে বসে আমেরিকা এইখানে ভারত, চীন, আদার তার যারা প্রতিদ্বন্দ্বী এই অঞ্চলের, তাদের উপর সে খবরদারি বা নজরদারি করতে পারে। এবং যেই কারণে বঙ্গোপসাগরে সেটা নেভাল বেস করতে চায় অনেক বছর ধরে, আমরা সেটা জানি। তো ফলে এই অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য আমেরিকার একটা বঙ্গোপসাগরে নেভাল বেস দরকার, অথবা এমন একটা রাষ্ট্র দরকার যেখানে যেটা তার নিয়ন্ত্রণে থাকবে, তার কর্তৃত্বে থাকবে এবং সেখানে বসে সে নজরদারিটা করবে। এই হচ্ছে গেম। এবং তারা চায়, আমেরিকা চায় বাংলাদেশ এই গেমের পার্ট হোক। তাহলে বাংলাদেশের অভ্যন্তরে এখন যা যা ঘটছে, এই সংলাপ নিয়ে, রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে, আপনি মনে রাখবেন যে এখানে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে, রাজনৈতিক পরিস্থিতি আরও অস্থির হবে। কারণ একটি শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে যদি একটি গণতান্ত্রিক সরকার বা একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসে, তাহলে এইসব এজেন্ডা বাস্তবায়ন করা কঠিন হবে। দেশ যত অস্থির থাকবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি বিভেদ তৈরি করে দেওয়া যায়, সরকারের সঙ্গে অপরাপর রাজনৈতিক দলের বিভেদ বাড়ানো যায়, মানুষ যদি ক্ষুব্ধ হয়, জনগণকে যদি সরকারের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া যায়, রাজনৈতিক দলগুলোর মধ্যে ইন্টারনাল কনফ্লিক্ট যদি বাড়িয়ে দেওয়া যায়, অর্থাৎ সামগ্রিকভাবে দেশে যদি এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দেওয়া যায়, তাহলে বিদেশি শক্তিগুলোর পক্ষে সেই সরকারকে চাপ দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হয়। ফলে আমরা কে কোন গেমের অংশ হয়ে যাচ্ছি, আমরা কে কার দাবার গুটি হয়ে যাচ্ছি, সেটি বিবেচনা করা খুব জরুরি। ফলে আমাদেরকে বুঝতে হবে, চোখ কান খোলা রাখতে হবে যেন আমরা কোনো বিদেশি শক্তির ট্র্যাপের মধ্যে পড়ে না যাই।